আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। ভিডিওটা শুরু করতেছি হইল গা এগারোটা বারোটার দিকটা। তো এখন হলো গা আছি আমরা ফুপুর বাড়িতে, এটা তো আপনারা সবাই জানেন।
আবহাওয়া চেঞ্জ হইতেছে না, সন্ধ্যা হইতেছে, ইয়া সকালবেলা যে
আর আজকের ভিডিওটা এগারোটা বাজে শুরু করলাম। কে কি করে অবশ্যই ওটা আপনাদের মাঝে শেয়ার করবো। আর আজকে আমাদের জন্য কি কি আয়োজন করতেছে চলেন যাই দেখি। আর যেহেতু নতুন জামাই আসছে বাড়িতে, তার জন্য কি কি স্পেশালি রান্না করা যায় ওটাও দেখবো। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। চলেন যাই। মা ছেলে আর হলো গা বউ মিলা, দেখছেন কত সুন্দর রিল্যাক্সে কথা বলতেছে, তাদের কি সুখ।
ডাল কি রান্ধনে? হ্যাঁ,
এই আর এখানে হলো গা আমার ফুবু খাইতেছে,
আমার এই কনস্টারে যে কনস্টার একজন ভিউয়ার্স আছে আমার, বুঝছো?
রাসেল খাইতেছে।
হ্যাঁ দেখছি দেখছি, দেওয়া জিতটাকে ভাই তুমি আমার আইছে শারমিন রাজা আইছে।
ও রাস, এখানে হলো ফুবু খাওয়া দাওয়া করতেছে, আপনাদের ভাবি হলো পানের বাড়া লিয়ে বসে, মা শারিফার মাথা হাসরাইতেছে। এক একজন হা হা এক একজন এক এক কাজে ব্যস্ত। আর আমি আইছি এই যে এতক্ষণ ঘুরা পুরা,
হ্যাঁ খালি আমি আইছি খালি কন্টিন করতে লেগে।
হ্যাঁ এতক্ষণ ঘুরা পুরা এখন খামু, ওখান দেখি সব ঠান্ডা, কিন্তু তখন তো খাওয়া যাবে না। আমি আরো রাস্তায় খাইলাম না কোনো কিছু।
কেমন লাগে?
ওই যে সব কিছু রান্না বান্নার প্রসেসিং চলতেছে।
মুরগি চোদ্দশো চল্লিশ টাকা মুরগির দাম। কেমন
তো কি অবস্থা আজকে, কি কি পাক হবে?
হাঁস দুইটা কয় কেজি?
মুরগি, গরু, ডাইল আর আর কিছু না।
গাছ দশ কেজি।
হ্যাঁ আপাতত এটাই খাও।
হুম চার হাজার টাকা দিব না
হুম <laughs> এটাই কথা।
এই যে যে বড় বড় দিকে আছে না, হ্যাঁ বড় দিকে যেটা দেখছেন না, ওটা গোয়ালি মানে আপনার আঠাইশো তিন হাজার টাকা বিঘা।
শারিফা, তোমার শরীরটা ভালো লাগতেছে এখন? হ্যাঁ কে ভালো লাগে না কেন আমু?
নাই আছে দাম আছে দেখুন।
আসার অনেক দাম।
তুমি একটু ভালো নাই? সকালে নাস্তা কিনা দিলাম, এটা করে দিলাম,
বলো ভালো আছি আলহামদুলিল্লাহ।
বন্ধ করে আইতাছে। হুম হ্যাঁ সবার লিগে
ওই যে আঙ্কেল তো খাইবো,
আমি বিশাল বড় মিস করে লাইছি। এত গরম থুয়া যায় আমি গেছি গা, তো গরম খাওয়ান থুয়া যায় আমি গেছি গা।
হ্যাঁ
হালার কই যা।
তুই যেহেতু ভিডিও আছো।
ভর্তা হয় না যে এই কারণে তো চলে গেলাম।
হুম
ভর্তা ছাড়া তবে খিচুড়ি খাইতে পারে না।
তো এখানে হলো গিয়ে যে সবাই খাওয়া দাওয়া করতেছে। আর কি কি রান্না বাড়া হয়েছে আসলে আমি তো যে গিয়েছিলাম এই কারণে দেখাইতে পারি নাই। এই যে সবাই লোক খাওয়া দাওয়া করতেছে, এই যে আঙ্কেলও খাওয়া দাওয়া করতেছে। আমি সকালে নাস্তা খাই একটু ঘুমাইছিলাম না, সবার লাগে বমু। এই যে এখানে হলো মুরগির মাংস, আর এটা কি মাংস ফুবু?
এই যে এটা গরুর
গরুর মাংস। আর হলো গা এই গরুর মাংস আছে, তারপর আছে পোলাও, তারপর আছে হলো গা সালাদ। এই যে এটা হলো সালাদ, লেবু, টমেটো সব কিছু এখানে আছে। আর ওই যে দেখেন দেশি শাক রাঁধছে, হয়তো শাক কাটছে, ওটা হলো গা শারমিন গো মোবাইলে দেখছে, আমি আসছিলাম না। দেশি শাক, এই যে আমি লাউ শাক আর হলো গা সিম দিয়া একটা ভাজি করছে, এটা হলো গা নতুন মাই খাইতে চাইছে আঙ্গো।
ডাল।
আর এই যে পাতলা ডাইল আছে, এটা শাকের ডোকা খাই দেখি কেমন লাগে।
হ্যাঁ চুপ,
হুম আসতেছে। একটা টমাটো খাইলাম। তাহলে কি এখন যাবেন গা? আচ্ছা তাহলে যাইবো গা। ওই যে আমার ভাইও এখানে খাইতে বসে পড়ছে, রঞ্জন। কেমন হয়েছে খাওয়ান?
সুন্দর।
ভালো লাগছে। আর এই যে সারা ভাত কি করো? এই যে আপনার ভাবি হাতটাছে উঠান দিয়া, শাড়ি ফাড়লে আমার দেখা আমাকে কিছু কিনে দাও।
আসবোই না কি কইতে কিনা।
অনেক ঠান্ডা লাগছে দেখছেন? হুম
কাপড় চোপড় পাল্লা দিলাম, গোসল করে নাই ঠান্ডার জন্য।
কর লাগবো না।
দুই ভাই বোনের এই কাপড় পাল্লা দিলাম।
শাড়ি ফাড়ির লোক একটু সমস্যা হয়েছে শরীরে, ফক্সের মতন দেখা যেতেছে। ফক্স না নুনতি না,
আমি তো দেখি কিছুই না, কালকে রাত্রে মনে হয়েছিল, এখন আবার কিছুই লাগে না। এই যে কিছুই নেই।
এই দেই যে আচ্ছা আছে যে হালকা হালকা হাতে বাজে। যাই হোক
দিবে তো
কিছু কিনা দেবো। আর এই যে মা ওই লোকে হাঁটতেছে।
না ভেঙ্গে না খোলা হয় না।
আরে কার মা ওই চশমা?
ওই যে তোমার হুবুর
হ্যাঁ রে, আমার ফুবুর কোনো কাম কাজ নাই। ওই যে বাইক না একটা হাসতেছে একা একা। এই যে ফুবাই কি
করে যাবো।
আঙ্কেল, আমি তো আগে কইছি যে হ্যাঁ রেডি, খাওয়া দাওয়া করে শেষ করে নিছে। এই যে তো সবার কাছে বিদায়, এই জায়গায় বিদায় নিয়ে নিতে আছে সবার কাছে। আর আন্টি হলো গা আগায় দিতে যাইতেছে এই যে তার হাজবেন্ডকে। এই যে রাজ ঘুমেতে উঠে গেছে, তার বাবা যাবে গে বলে। যাও।
দেন বল দেন।
এই যে এখানে ওরা সবার শেষে খাওয়া দাওয়া করতেছে শারমিন, রাজ। মানুষ হলো নতুন জামাই আগে খায়, আর নতুন জামাই এই জায়গায় পরে খায়। আর এই যে মা, তারপরে ছোট ভাইয়ের বউ, আর আর এক ছোট ভাইয়ের বউ খায়া দায়া রেস্ট নিতেছে এখন।
আমি ছোট ভাইয়ের বউ।
তা কি
মেজো ভাইয়ের বউ।
ওই ছোট, আমার ছোট না।
ছোট তো।
এই যে খাবার কেমন হয়েছে রাজ? সত্যি না মিথ্যা? তোমার তরকারির কালারটা জানি অন্যরকম লাগতেছে, বুঝতেছি না কিছু। রাজের তরকারির কালারটা, হ্যাঁ খুন পাতা করছেন নি না?
স্পেশাল রাখছিল। হুম।
এই অবস্থা। আচ্ছা আচ্ছা, এত কিছুর পরেও তোমরা এক্সট্রা খাওয়াও না? আচ্ছা যাই হোক, এক্সট্রা খাওয়ানোর মানুষ এক্সট্রাই খাওয়াইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর না, আজকের ভিডিও এই পর্যন্ত না। আর ওখানে খাওয়া দাওয়া শেষ করে সবাই গল্প টল্প করতেছে। দুলাভাই এই যে চা, আবার আমি আমি চা খাই, যে জায়গায় চা আমি খাই না ওই জায়গায় চা কাউরে খাওয়াই না। আর এই যে হলো আমার বউ সারাফাত শারিফা ডিস্টার্ব করতেছে, ওই যে শারিফা দৌড়াদৌড়ি করতেছে।
কীভাবে এই কথাটা কইতে পারো তুমি? এটা কও, ও যেহেতু চা খায়, আমরা খাই, সবাই খায়, তুমি এই কথাটা তো কোয়া লাগে না।
এই যে মানে আমি আমি যে জিনিসটা খাই না, আমি তো ওই জিনিস মানুষেরা খাই না, বুঝছো?
যে যেটা না খায় এটা খাওয়ায় না, না ভালোবাসার এই ভালোবাসার এই
হুম, এটা হলো গা আমেরিকান মানুষ।
এই বলে আপনার পুতরা, এটি পুতা।
হ্যাঁ না, আমার ভূত ভূতা ভালো আছে,
হ্যাঁ
আমার ভূতা খারাপ না।
রঞ্জন, আমি কি কথাটা খারাপ কইছি?
না না, এক করে
খারাপও করেন না, আবার একদম ভালো করেন না।
হ্যাঁ কে?
এটা কোনো দিকেই ভালো কথা হইলো না।
কি আবার আপনি যে জিনিস খান জিনিস খান, আবার আপনি যে জিনিস খান জিনিসটা অনেকে খায় না।
এটা তো আমরা খাইতে পারবো না।
না এটা ঠিক আছে, ওটা খায় না। আমি তো খাই দুধ চা, কন্ডেন্স মিল্ক।
পকেটে টাকা নাই হে এখন,
নিয়ে হওয়া
না না,
মানে এই যে
আমরা ওইটাই খাবো,
তো কইতে পারতো ঠিক আছে আমি আপনাকে ডাইনা দিয়ে আপনারা খান।
হ্যাঁ ওইটাই খাবো আমরা।
কন্ডেন্স মিল্কের চা,
এটা তো আপনি আপনারা খান।
হ্যাঁ, কইলো না যে আমরা যেটা খাই না সেটা আমরা
কন্ডেন্স মিল্কের চা তো কোনো জায়গায় নাই।
পকেটে টাকা নাই হে এখন।
কেমন পুত্র
টাকা আছে
এলা
পুতরা না তো আপনার, এটা পুতা।
আছে না?
মা ওই এটা হইলে আপনার পুতা।
এই হলো বলতো ই হবে ঠিক হবে, দেখা হইলো
এটা আলা কথা তো ঠিক গেল।
না, ওই গান গায়ে লাভ নাই।
এলা বুঝেন আপনার বউর কত ভালোবাসা আছে মায়ের প্রতি আর এলে বউর প্রতি।
হ্যাঁ
অ্যালার্জি কম পুত্রার, এই কারণে না খাওয়াইবো
পুতরা না তো আপনি, পুতা পুতা
পুতা না পুতা না
রাসেল আবার সামনে ই করলো।
দেখা যায় তো পুতার মতো।
আর ওই জায়গায় খাইতে
না আমি তো যেমন করতেছি না, তুমি চোখে পড়তেছো না, ঠিক এমন করতেছো।
ওই মুরগিটা রানতে গরুর থেকে বেশি টাইম লাগে।
শ্বাস করাটা।
দিব না তখন দেখ মুখ থেকে বলে আমি খালি দেখতেছি ঘন্টার খালি ঘুরা।
এই যে দেখেন সারাফাতে কি লিয়েছি দোকানে যায়, ওই যে দুইটা এটা লিছে। শারিফা কি নিছো?
এই যে এইগুলা।
একটা বান্দরের লাঠি নিছে, দুইটা তিনটা মিমি নিছে। আর তোমরা কি নিছো? এই যে রুটি নিছে। ওরা এগুলো ভালো কাজ করছে। এই যে রুটি খাও, গুড। এটা খাইলে পেট ভরবে। সারাফ শারিফা যেটা নিছে এটা খাইলে কোনো পেট ভরবে না। সারাফা যেটা নিছে এটা খাইলে পেট ভরবে না। কেন এটাগুলো নিছো বলো? এটি নিছো কেন? দেখছেন, রুটি আবার সকালে খাবা, ওটাই খাও, আবার রুটি সকালবেলা খাবা, কালকে সকালে।
আরে যা, আজকে তাহলে আবার রাত হবে, ঘুমাবো।
হুম, আচ্ছা, ওকে ওকে।
ওনার এখানে সুদে লিখা আমার এখানে সুন্দর বাগিনীটা তুইয়া তুই আমার বাইবেলটির দিকে সুখ দিছ, এটা কি তোর উঠে
এই জায়গায় এই জায়গায় হলো আমার বোনেরা কথা অন্য কথা বলতেছে, পার্সোনাল কিছু।
এটা অন্য কথা কইতে উঠো,
তো কি কথা বলে, কি কথা কইতাছো তোমরা?
অন্য কথা বলতেছি।
আমরা বলতেছি তোমার মেয়েটা বড় হওয়ার সাথে সাথে বিয়ে দিয়ে দিব।
ইনশাল্লাহ
তোমার তোমার মেয়েটা বেশি পাকা।
এই অবস্থা। হ্যাঁ সেলিনা, তোমার মতামত সেমনি? দুলাভাইয়ের মতামত
সেম সেম
সেম সেম। আচ্ছা, তিনজনে মিলা দেখছেন, তিন মাথা মিলা করলে এই গবেষণায় চলতেছিল। যাই হোক, আর ওই যে রাজা খাওয়া দাওয়া শেষ করে বাইরে এলো হপায়।
বহু দেখবি তো।
আর দেন আমার বউ কি লিয়ে আইতাছে কামের জিনিস। তোমার জন্য একটা গিফট আছে, এই যে
Thank you. দেন কি নিয়ে যাও।
দেখছেন কি খুশি, ঈদের চেয়ে বেশি খুশি হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবার থেকে বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ।